দুই ধরনের মানুষ পৃথিবীতে আমরা দেখতে পাই। এক ধরনের মানুষ হলো, সহজ কথা হলো, অলস মানুষ, বোরিং বা লেজি। এদের কাছে অজুহাতের কোনো শেষ নাই। আপনি এদের বলুন যে চলো একটু হেঁটে আসি, দেখবেন কত ধরনের অজুহাত ও কত প্রকারের অজুহাত তারা দিতে পারে। একদিন শরীর খারাপ, একদিন মুড ঠিক নেই, একদিন আকাশ ভালো না, একদিন আজকে গরম বেশি পড়তেছে, আরেকদিন তুফান হচ্ছে, একদিন শীত লাগতেছে, আরেকদিন শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। তাদের কাছে অজুহাতের কারখানা আছে। এটা হলো বোরিং টাইপ মানুষ। কোনো একটা কাজ দিবেন, সে সম্পূর্ণ করতে পারবে না, কারণ তার কাছে অজুহাত আছে, অসংখ্য অজুহাত, কেন করতেছে না। দ্বিতীয় ধরনের মানুষ হলো কর্মঠ মানুষ, হার্ডওয়ার্কিং পারসন। এদের কাছে যেই কোনো কঠিন কাজ দেন আপনি, somehow make it possible করে নেবে, ওটাকে সম্পূর্ণ করে ছাড়বে। কারণ তারা ডিফিকাল্টি দেখে না, তারা দেখে যে আমি কীভাবে এটা সম্ভব করব। তাদের কাছে অসম্ভব কিছু নেই। অসম্ভব সামনে আসলে হে রাস্তা খুঁজতে শুরু করে যে কিভাবে করব। আকাশ খারাপ হোক, মেঘলা হোক, শীত হোক, বৃষ্টি হোক, বাদল হোক, তুফান হোক, শরীর খারাপ হোক, সে তার শরীর চর্চা করবে, ব্যায়াম করবে, বাইরে যাবে, ন্যাচারাল প্লেসে যাবে। এখন মানুষ হিসেবে আপনি নিজেকে একটু বিবেচনা করুন, আপনি এই দুই ধরনের মানুষের মধ্যে কোন কাতারে আপনি নিজেকে ফেলবেন, কোন কাতারে আপনি দাঁড়াবেন? আপনি কি বোরিং হিসেবে থাকবেন, এক্সকিউজের মধ্যে রাখবেন নিজেকে, অজুহাত দেখাবেন, নাকি হার্ডওয়ার্কিং পারসন হিসেবে, কর্মঠ মানুষ হিসেবে নিজের পরিচয় দিবেন? Choice is your.